দীর্ঘদিন কারাবাস থেকে মুক্তি পেতে যাচ্ছেন কোটি মানুষের ভালোবাসার প্রিয় মানুষটি। আবেগে উদ্বেলিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আমাদের আবেগ প্রকাশ করা যদি তার ক্ষতি হয়ে যায়, মুক্তিই বিলম্বিত হয়ে যায়, তাহলে এই আবেগের কী দাম আছে? এটা তো ভালোবাসার নামে শত্রুতারই প্রমাণ। তিনি বের হবেন, অবশ্যই বের হবেন। তার দুশ্মন ও প্রতিপক্ষ কোনো দুর্বল প্রতিপক্ষ নয়, খোদ রাষ্ট্রযন্ত্র, যার জনপ্রিয়তাই কাল হয়েছে তার জন্য। এতগুলো মিথ্যা মামলা থেকে জামিনে বের হয়েছেন, এতগুলো মিথ্যা মামলা থেকে জামিনে বের হচ্ছেন, জেল গেটে যদি বিশাল সমাবেশ বানিয়ে তোলেন, তাহলে এই অজুহাতে তাকে বেরোতে না দিলে আমরা কি করতে পারি? এজন্য জেল গেটে গিয়ে ভিড় না করে দোয়ায় মশগুল থাকি, দুরাকাত সলাতুল হাজত পড়ে হজরতের মুক্তির জন্য দোয়া করি। বের হওয়ার পর হজরতের সাথে সাক্ষাতের অনেক সুযোগ পাবেন। তাই কর জোরে মিনতি, দোয়া করুন, মুক্ত হয়ে গেছেন বলে গুজব না ছড়িয়ে মুক্ত হতে পারেন ইনশাল্লাহ আজই। তবে আমাদের বিবেকের আচরণ করতে হবে, আবেগের নয়। আমাদের ভালোবাসা যেন দুশ্মনির সমর্থক না হয়ে যায়। আল্লাহ তাআলা প্রিয় রাহাবার আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুমকে আমাদের মাঝে সুস্থতার সাথে ফিরিয়ে দিন।